আবার এ ই সমান ই সি।
প্রথম বর্গমূল অঙ্ক করতে গেলে কয়েকটা জিনিস জানতে হয়। কি কি জিনিস জানতে হয়? একের যদি আমরা বর্গ করি কত পাবো? এক পাবো। দুইয়ের বর্গ করলে চার পাবো। তিনের বর্গ করলে নয় পাবো। ছয়ের বর্গ করলে সরি চারের বর্গ করলে ষোলো পাবো। পাঁচের বর্গ করলে পঁচিশ পাবো। ছয়ের বর্গ করলে ছত্রিশ পাবো। সাতের বর্গ করলে ঊনপঞ্চাশ, আটের বর্গ করলে
হুম। সকালে বলবো তো।
আঠাশটে চৌষট্টি পাবো।
কোশ্চেনগুলা কি
নয়ের বর্গ করলে ন নয় একাশি পাবো। এখানে কয়েকটা জিনিস মনে রাখতে হবে। এই স্ট্রাকচারটা যদি মনে রাখতে পারো তুমি হচ্ছে বর্গমূল যে কোনো বড় বড় সংখ্যার বর্গমূল করতে পারবে।
দেখা যাবে।
কী কী জিনিসগুলো মনে রাখতে হবে? কোনো সংখ্যার এককের ঘরে যদি এক থাকে সেই সংখ্যাটা এক অথবা নয় দিয়ে যাবে, ঠিক আছে। কোনো সংখ্যার এককের ঘরে চার থাকে সেই সংখ্যাটা দুই অথবা আট দিয়ে যাবে। কোনো সংখ্যার এককের ঘরে যদি নয় থাকে সে সংখ্যাটা কি কি দিয়ে যাবে? তিন আর সাত দিয়ে যাবে। কোনো সংখ্যার এককের ঘরে যদি ছয় থাকে তাহলে সেই সংখ্যাটা চার আর ছয় দিয়ে যাবে। আর কোনো সংখ্যার এককের ঘরে যদি পাঁচ থাকে চোখ বুজিয়ে করে দেবে একদমে পাঁচ দিয়ে যাবে, ঠিক আছে। এবারে আমরা বড় বড় সংখ্যার বর্গমূল শিখব কীরকম। ধরো সেইখানে করব আমি এক হাজার চব্বিশ আছে, ওই যে এক হাজার চব্বিশ দেওয়া আছে, এই সংখ্যাটার বর্গমূল করব। আমি বলছি যে শেষ থেকে দুটো করে সংখ্যা ধরতে হয়। আমি এমন একটা সংখ্যা ধরবো, আমি একটা বলছিলাম আগে চারশো একচল্লিশের, এখন এই এক হাজার চব্বিশের যদি করি আমরা, দুটা করে তো সংখ্যা ধরতে হয়, শেষ থেকে বললাম, এমন একটা সংখ্যা ধরবো যে সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে দশ হয় নতুবা তার থেকে ছোটো যেন হয়। তাহলে আমি যদি তিন ধরি, তিন ধরা যাবে এখানে, তিন তিনে নয়, চার ধরে চার চারে ষোলো হয়ে যাবে, তিন তিনে নয় করতে হবে এখানে। তাহলে করবো আমরা তিন তিনে নয়, তাহলে দশ থেকে নয় বাদ দিলে এক হয়, তারপরে দুটো সংখ্যাই পরপর নামিয়ে দিতে হবে। ভাগ প্রক্রিয়ায় বর্গমূলের নিয়ম হচ্ছে এটাই, দুটো সংখ্যা পরপর নামাবো। তিনের ডবল কত করব? এইখানে যে সংখ্যাটা হবে সেই সংখ্যাটার ডবল এইখানে লিখতে হয়, ঠিক আছে, ছয়। তাহলে এখানে এমন একটা সংখ্যা ধরবো যেন এই একশো চব্বিশ হয়। আমি বলছিলাম যে এককের ঘরে যদি চার থাকে সেই সংখ্যাটা দুই অথবা আট দিয়ে যাবে। এখানে যদি আমি আট লিখি, ছয় আর আট মানে আটষট্টি হয়, তাহলে সেই আটষট্টিকে আট দিয়ে গুণ করলে অনেক বেশি হবে, হবে না? তাহলে আমি যদি দুই দিয়ে করি, দুই যদি লিখি এইখানটা, দুই দিয়ে করলে কিন্তু বাষট্টিকে দুই দিয়ে গুণ করব, মানে এখানে যে সংখ্যাটা বসাবো সেই সংখ্যা দিয়ে গুণ করবো সংখ্যাটাকে। দুই দিয়ে যদি গুণ করি দু দুয়ে চার, দু ছয় বারো, আর এখানে যেহেতু দুই লিখছি এখানেও দুই হবে, কাটাকাটি চিহ্ন বা শূন্য দিয়ে দিলেও হবে। অতএব এক হাজার চব্বিশকে রুটে লিখতে হবে সমান বত্রিশ, হয়ে গেল। এরকম প্রসেসে করতে হয়। বোঝা গেছে না যায়নি? আমরা যদি আরেকটা সংখ্যা করি, করবো ধরো সতেরোশো চৌষট্টি সংখ্যাটা করবো আমরা বর্গমূল সতেরোশো চৌষট্টি, তাহলে আমরা এমন একটা সংখ্যা ধরবো, ডবল করে সংখ্যা ধরতে হয় আমি বলছি শেষের থেকে। তাহলে সতেরো ধরলাম, সতেরো যদি হয় আমরা তিন তিনে নয় তো আগে করছিলাম একটা অঙ্ক, চার চারে যদি ষোলো করি হবে চার চারে ষোলো, তাহলে সতেরো থেকে ষোলো বাদ দিলে এক হয়, পরপর দুটা সংখ্যা নামিয়ে দিতে হবে, একটা সংখ্যা নামালে ভুল হবে। তারপরে কি হবে, এই সংখ্যাটা ডবল করে এখানে লিখব, চারের ডবল আট, তাহলে এখানে এককের ঘরে চার আছে, এককের ঘরে চার, চার থাকলে কি করতে হয়, আট অথবা দুই করতে হয়। এখানে তাহলে কি লিখবো, আট লিখবো, আট লিখবো ভুল হয়ে যাবে আট লিখলে, দুই লিখবো, এই যে দুই লিখবো, দু দুইয়ে চার দু আষ্টে ষোলো, তাহলে এখানে কি লিখবো দুই, এই দুই যেহেতু ধরে লিখছি, তাহলে অতএব রুটে লিখবো সতেরোশো চৌষট্টি সমান বর্গমূল বিয়াল্লিশ। বোঝা গেছে?